গীতা পড়ো এবং গীতা পড়াও এই উদ্দেশ্য নিয়ে আগামী এগারো ডিসেম্বর রবীন্দ্র ভবনে এক হাজার পাঁচশত ভক্তদের গীতা বিতরণ করা হবে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান শ্রীমদ্ ভগবদ্গীতা প্রচারক সংঘের প্রতিনিধিরা।
গীতা জয়ন্তী হল সেই পবিত্রতম দিনক্ষণ যখন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষণে শ্রী অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছিলেন। সেই দিনটি ছিল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। অনুমান করা হয় প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই পবিত্র মুহূর্তে বেদশাস্ত্রের সম্পূর্ণ জ্ঞানকে গীতা জ্ঞান আকারে সম্পূর্ণ মানবজাতির কল্যাণার্থে শ্রী ভগবান প্রদান করেছিলেন। তিথি অনুযায়ী এই বছর এগারোই ডিসেম্বর সেই পবিত্রতম দিন। তাই আগামী এগারোই ডিসেম্বর গীতা জয়ন্তী পালন করতে যাচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার সংঘ। এদিন রবীন্দ্র ভবনে আলোচনা এবং এক হাজার পাঁচশো ভক্তদের মধ্যে গীতা বিতরণ করা হবে, সেই সঙ্গে বিতরণ করা হবে প্রসাদ। এইসব বিষয়ে বিস্তারিত বলেন শ্রীমদ্ ভগবদ গীতার প্রচার সংঘের সভাপতি তথা রিটায়ার্ড জাস্টিস স্বপন চন্দ্র। সম্মেলনে প্রচার সংঘের অন্যান্য প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
গীতা জয়ন্তী হলো সেই পবিত্রতম দিন যেদিন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছিলেন। সেই দিনটি ছিল অগ্রহায়ণ মাসের, বাংলা অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাস যেটাকে বলা হয়, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এবং আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল বলে অনুমান করা হয়। এবং কোনো দিন তারিখ তো নেই, কিন্তু তিথি এবং ক্ষণ অনুযায়ী সেটা হলো একাদশী তিথিতে ওই অগ্রহায়ণ মাসের শুক্লা একাদশীতে এই হ্যাঁ সেটা সেটাতেই আপনার এই গীতা জ্ঞান প্রদান করেছিলেন।
মোক্ষদা একাদশী।
সেদিনেই কুরুক্ষেত্র যুদ্ধের শুরু হয়েছিল। এই দিনটিকে সারা পৃথিবী ব্যাপী যেখানেই যে সনাতন ধর্মাবলম্বীরা তারা গীতা জয়ন্তী হিসাবে সারা পৃথিবীতে এটা পালন করে থাকে।
সনাতন ধর্ম।
তো আমাদেরও এখানে একটা শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার সংঘ বলে আমাদের একটা সংগঠন আছে, যেটা রেজিস্টার্ড সংগঠন। ওই সংগঠনের তরফ থেকে আমরা ওই এগারো তারিখে, আগামী এগারো তারিখে এই রবীন্দ্রভবন হল নাম্বার ওয়ানে আমরা এই গীতা জয়ন্তী পালন করব বিকাল চারটা থেকে।
রবীন্দ্র এক চারটে বেলা চারটে।